যারা আজকে রাস্তায় সিভিল সার্ভের সামনে বসে, প্রতিদিন এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি সকাল বিকেল দুবার, যখন আমি তাকাই তখন আমি নিজের প্রতি লজ্জা বোধ করি, কারণ আমি সমাজের একটা শুভবুদ্ধি সম্পন্ন শ্রেণীর লোক হওয়া সত্ত্বেও আজ যে দায়িত্বটা পালনে পিছিয়ে আছি, বা আমার মতো যারা আছেন, স্যার ম্যাডামদের ছাত্রছাত্রীরা যারা আছেন, তারা প্রত্যেকেই হয়তো তাদের জন্য এগিয়ে আসতে পারি কিছু না কিছু একটা পদক্ষেপ নেওয়ার জন্য, কিন্তু আমরা হয়তো কেউ আসি না। বাড়িতে বসে হয়তো কথা বলি, আপনাদের নিয়ে হয়তো কথা বলি, কিন্তু সবচেয়ে খারাপ লাগে সেই বিষয়টা যখন আমরা 10,323 শব্দটা উচ্চারণ করি, আমি নিজের প্রতি লজ্জা বোধ করি, কারণ যারা সমাজের মেরুদণ্ড হিসেবে কাজ করছেন, আমাদের সমাজ গড়ার কারিগর হিসেবে কাজ করছেন, আজকে তাদের আমরা 10,323 বলে সম্বোধন করি, কিন্তু তাদের দক্ষতা, তাদের কারিগরিটা আমরা কোনো সময় বলতে চাই না। আমরা হয়তো এখানে যারা আছেন প্রত্যেকেই, কেউ আছেন 15 বছর, 20 বছর যাবত শিক্ষকতা করছেন, আমিও হয়তো কোনো না কোনো কারণে শিক্ষকতা করি, হয়তো প্রাইভেট টিউটর হিসেবে কিংবা বাড়িতে গিয়ে পড়াই, কিন্তু সেই জায়গা থেকে যদি ভাবি, সবচাইতে বেশি লজ্জার বিষয় আমাদের জন্য এটা যে আজকে আমাদের শিক্ষক শিক্ষিকারা রাস্তায় বসেছেন একমাত্র তাদের সংসারের দায়ে, পেট চালানোর দায়ে। সমাজের বুদ্ধিজীবীরা হয়তো ব্যাপারটা এড়িয়ে যাচ্ছেন, কিন্তু আমার মনে হয় এই বিষয়টা এড়িয়ে যাওয়ার মতো না। আর যে বিষয়ে আমরা প্রত্যেকদিন খবরের কাগজে, সোশ্যাল মিডিয়াতে পড়ি, আমি কিছুদিন আগে একটা পোস্ট দেখেছিলাম, ঠিক এই জায়গার একটা ছবি তোলা হয়েছিল, এই জায়গারই একটা ছবি তোলা হয়েছিল যেখানে অনেকগুলো খাবারের জিনিসপত্র রাখা ছিল, শাকসবজি ছিল। সেখানে কেউ একজন পোস্ট করেছিলেন যে যদি তাদের ধর্নাতে খাবারের কোনো অভাব না হয়, তাহলে তাদের বাড়িতে কি করে খাবারের অভাবটা হয়। সেই লোকটাকে আমি প্রশ্ন করেছিলাম যে ধর্নাতে আপনি যদি একদিন কাটাতে পারেন তাহলে আপনি আসুন, আমি সেখানে থাকবো আপনার সাথে। ধর্নাতে যে খাবারগুলো এসছে প্রত্যেকটা খাবারের কোনো না কোনো ভাবে যোগান করা হয়েছে এখানে, না কেউ বাড়ি থেকে নিয়ে এসছে, না কেউ নিজে টাকা খরচা করে এখানে দিচ্ছে, প্রত্যেকেই কোনো না কোনো ভাবে এখানে সংযুক্ত আছেন। কিছুদিন আগে দেখলাম একজন রিক্সাওয়ালা এক বস্তা চাল দিয়ে গেছেন, আমি যতটুকু দেখেছি। তো সেখান থেকে যদি একটা রিক্সাওয়ালার মধ্যে সেই বিষয়টা আসে যে তাদের পাশে দাঁড়ানো উচিত, তাহলে আমরা সমাজের শুভবুদ্ধি সম্পন্ন লোক হয়ে আমরা কেন দাঁড়াতে পারি না? হয়তো আমার মতো অনেক ছাত্রছাত্রীরাও আছেন 10,323 বিষয়টাকে নিয়ে বেকারত্বের সাথে তুলনা করছেন, কিন্তু আমাদের ভাবা উচিত এই 10,323 বলে যাদের আমরা সম্বোধন করি, তারাই বিগত 10-15 বছর যাবৎ আমাদের শিক্ষাদান করে আসছেন, আমাদের সমাজের কারিগর হিসেবে কাজ করছেন। তাদের মধ্যে অনেকেই আছেন হয়তো 40-45 বছর পেরিয়ে গেছেন। এখন যদি আমি তাদের বলি আপনারা ইন্টারভিউর মাধ্যমে আবার চাকরির জন্য বসুন, সেটা আমার কাছে সবচাইতে বেশি লজ্জার বিষয়। কারণ আমি এখন 26 বছরের একজন ছেলে, আমাকে যদি কেউ বলে তুমি মাধ্যমিক পরীক্ষাটা দাও, আমার পক্ষে সম্ভব না মাধ্যমিকের বিষয়গুলো নিয়ে পড়াশোনা করা। এখন আমার সেই মনোবৃত্তি আসবে না। আমি এখন যদি বলি যে হ্যাঁ আমি কলেজে পড়বো, তাহলে সেটা হয়তো আসতে পারে, কিন্তু আমি স্কুল লেভেলে গিয়ে পড়াশোনা করবো সেটা আমার পক্ষে সম্ভব না।
সেটা কোনোদিনই আমি পারবো না। তো সেই ক্ষেত্রে আমার তাদের বিষয়টা ভাবা দরকার যে আমি যে শিক্ষক শিক্ষিকাগুলোকে বলছি যে আপনারা ইন্টারভিউর মাধ্যমে চাকরিতে আবার বসুন, তাদের বয়সের দিকটা ভাবা দরকার, তাদের এখনকার যে মানসিক পরিস্থিতি সেগুলো ভাবা দরকার। তারা কি আদৌ সেই বিষয়টার জন্য এখন প্রস্তুত, নাকি তাদেরকে এই বিষয়গুলো নিয়ে কথা বলাটাও আমাদের কোনো রকম মানায়। একজন আমার বিলোনিয়া থেকে দুজন টিচার আছেন, সেদিন এসেছিল, ওনার সাথে যখন কথা বলেছি, ওনার বাড়িতে গিয়েছিলাম, উনি বলছেন আমার বয়স এখন 48, আমাকে যদি বলা হয় আমি ইন্টারভিউ দেবো, সেই বিষয়টা কিরকম লাগে তোমার কাছে? তাই বললাম আমি এই বিষয়টা আপনাকে কোনোদিনই কিছু বলতে পারবো না, কারণ আমার মনে হয় না আমি যদি একজন 26 বছরের যুবক হয়ে একটা স্কুল লেভেলে পরীক্ষা দিতে না চাই, তাহলে একজন শিক্ষক যিনি 15 বছর শিক্ষকতা করছেন, আমি কিভাবে ওনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলি? তাহলে যেখানে যোগ্যতা নিয়ে প্রশ্ন আসছে, আমাদের পরিচালনার মধ্যে একটা প্রশ্ন থেকে যায়, যেটা আমাদের সমাজ ব্যবস্থার সবচেয়ে বেশি ক্ষতিকর দিক, যেটা আমরা আগে হয়তো ভাবিনি। আমাদের বিগত সরকার হয়তো সেই বিষয়গুলো নিয়ে ভাবেননি, কারণ তারা চেয়েছিলেন আমাদের রাজ্যের যে বেকারত্বের সংখ্যাটা সেটা কোনোভাবে কমে আসুক। যাদের আমরা 10,323 বলে সম্বোধন করি, যদি আমি ক্যালকুলেশন বসি, আসলে সেটা 10,323 না, তাদের পুরো পরিবার নিয়ে যদি বলি, তাহলে একজনের পরিবারে কতজন করে সদস্য আছেন যাদের এই চাকরিটার উপর পুরো সংসারটা চলছে, তাহলে সেই হিসাবে সংখ্যাটা কত গিয়ে দাঁড়ায়? সবচেয়ে বেশি লজ্জা লেগেছিল সেদিন যখন দেখলাম বাচ্চারা ফুটপাতে ঘুমোচ্ছে রাত্রেবেলা। আমি হয়তো বাড়িতে কম্বল মুড়ি দিয়ে ঘুমোই, দালান ঘরে ঘুমোই কম্বল মুড়ি দিয়ে, আর সেখানে আমার সমাজের শিক্ষক শিক্ষিকারা আজকে ফুটপাতে ঘুমোচ্ছেন। এর চাইতে বেশি লজ্জা, এর চাইতে বেশি মানে নিজের প্রতি একটা ঘৃণাবোধ চলে এসেছে বিগত দিনে আমার। আমি হয়তো 10-15 দিন যাবত দেখছি আজকের এই ধর্নাটা চলছে, কিন্তু আমি থামি না বা আমি কিছু বলি না এসে, একটাই কারণ, আমি কি বলবো সেই লজ্জাবোধটাই আমার মধ্যে থেকে যাচ্ছে না যে আমি কিছু একটা বলি এখানে দাঁড়িয়ে, সেই লজ্জাবোধ আমার মধ্যে থেকে যাচ্ছে না। আমার ভালো নিজের প্রতি লজ্জাবোধ থেকে যায়। যারা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিগত 10-15 বছর যাবত কাজ করে আসছেন, আজকে আমরা তাদের মুখে অন্ন তুলে দিতে পারছি না, উপরন্তু আমরা তাদের কর্মসংস্থানটা কেড়ে নিয়েছি। যাদের আমরা 10,323 বলে সম্বোধন করছি, হয়তো যখন আমরা আলোচনায় বসি আমরা তাদের কার সাথে তুলনা করি? একজন 20-25 বছর বা 30 বছর বেকারের সাথে তুলনা করি। এই বিষয়টা হয়তো ভাবার বিষয়। আমি হয়তো 26 বছর, আমিও বেকার, কিন্তু আমার বেকারত্বটা আর একজন 45 বছরের শিক্ষকের বেকারত্বটা সমান না। আমার উপর হয়তো আমার ফ্যামিলির কোনো প্রেশার নেই, বাবা আছেন, ভাই আছেন, সংসার চালাচ্ছেন, আমি সেই দিক থেকে একটু প্রেশার কম আছি। কিন্তু যাদের 45-40 বছর, তাদের একটা ফ্যামিলি আছে, তাদের উপর সংসারের দায়িত্বটা কতটুকু, সেই বিষয়টা ভাবা দরকার। আমি তাদের বলতে পারি ইন্টারভিউতে বসো, যাদের কাছে সেই সময়টা আছে, যাদের কাছে সেই সুযোগটা আছে। এখন একজন 40 বছরের শিক্ষক বা শিক্ষিকা যিনি বিগত 15 বছর যাবত শিক্ষকতা করছেন, এখন ওনার কাছে সেই সময়টুকু নেই যে উনি বাড়িতে বসে পড়াশোনা করে আবার চাকরির জন্য বসবেন।
তারপর কিছু বছর যদি পেরিয়ে যায়, তখন আমরা কি বলবো? উনি ওভারেজ হয়ে গেছেন, ওনাকে এখন চাকরিতে বরখাস্ত করাটা ঠিক বা রাখা ঠিক না। এই বিষয়গুলো হয়তো আমরা ভাবি না। আমরা শুধু ভাবি কি ত্রিপুরায় 7 লক্ষ বেকার আছে। তো 7 লক্ষ বেকারের মধ্যে তো আমরা তাদের ধরতে পারি না, কারণ তাদের বেকারত্বটা আমাদের মতো বেকার যুবক যুবতীর সাথে মিলে না। আর কেন আমরা তুলনা করবো সেই বিষয়টা? কারণ আমার সেই বিষয়টা তুলনা করা মোটেও খাটে না। আমার কাছে এখন সময় আছে, আমি মাত্র 26 বছর, আমি চাইলে সেই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করতে পারি। কিন্তু একজন 40 বছরের শিক্ষক বা শিক্ষিকা সেই বিষয়গুলো নিয়ে তিনি মানসিকভাবে তো প্রস্তুত নন এখন। ওনার মানসিকভাবে সেই বিষয়গুলো নিয়ে প্রস্তুত হওয়ার একটা সময় ছিল, যে সময়টা উনি পেরিয়ে গেছেন। এই দিকগুলো আমাদের ভাবা দরকার, হয়তো আমরা ভাবছি না। আমি বিগত সরকার বা আমাদের রাজ্যের এখনকার সরকার কাউকেই কোনো প্রশ্ন করছি না, প্রশ্ন করছি আমাদের পরিচালন ব্যবস্থাকে, যেখানে আমরা কোনো না কোনো পর্যায়ে একটা খামতি রেখেছিলাম, যেই খামতিগুলো হয়তো আমাদের বিশিষ্ট বুদ্ধিসম্পন্ন মানুষেরা দেখেননি কোনোদিন বিবেচনা করে। যদি দেখতেন তাহলে হয়তো আজকে আমার রাজ্যের এতগুলো শিক্ষক শিক্ষিকাকে রাস্তায় বসতে হতো না তাদের কর্মসংস্থানের জন্য। ত্রিপুরার 37 লক্ষ মানুষের কাছে সবচেয়ে বেশি লজ্জার বিষয় এটা যে আমরা আমাদের রাজ্যের 10,323 বলে যাদের সম্বোধন করি, তাদের শুধু বেকারত্বের সাথে তুলনা করি, তাদের পারিবারিক দিকটা একবার ভেবে দেখি না, তাদের পরিবারের প্রত্যেকটা সদস্যের কথা ভাবি না যে তারা কি পর্যায়ে আছেন এখন। হয়তো আমরা বাড়িতে তিন বেলা খাচ্ছি, ভালোভাবে ঘুমোচ্ছি, একটা সুস্থ পরিবেশ আমরা পাচ্ছি, তারা হয়তো সেই বিষয়টা পাচ্ছেন না। সেই বিষয়গুলো ভাবা দরকার। আমি যে কারণে আজকে এসেছি সেই কথাগুলো বলতে, আমি অনেকদিন যাবত ভাবছি কিছু বলবো বা কিছু একটা বলি তাদের সাথে, কিন্তু আমি নিজের সাথে সেই বিষয়গুলো নিয়ে প্রস্তুত ছিলাম না বলার জন্য। তো আজকে অনেক সাহস করে এসেছি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, কিছু বলার জন্য। সুস্মিতা ম্যামকে অসংখ্য ধন্যবাদ আমাকে সেই সুযোগটা করে দেওয়ার জন্য। আর কি বলবো আমি বুঝতে পারছি না, যদি কিছু ভুল বলি তাহলে অবশ্যই ক্ষমা করবেন। বয়সে অনেক অনেক ছোট আমি আপনাদের থেকে, অভিজ্ঞতায় অনেক ছোট। কিছু যদি ভুল বলি তাহলে ক্ষমা করবেন, আর ত্রুটিগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।